আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। এটা বানানোর জন্য বাঁধাকপিকে ঝিরিঝিরি করে একদম কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে গিয়ে ধুয়ে পরিষ্কার করে এটাকে ভাপাতে হবে। নুন দিয়ে ভাপিয়ে নিতে হবে, কোনো জল দেওয়া যাবে না। ভাপানো হয়ে গেলে গিয়ে নামিয়ে নিয়ে ঠান্ডা করতে হবে। এরপরে কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ডুমো করে কাটা আলু যেটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপিটা যেটা ভাপিয়ে রেখেছিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো আর বাঁধাকপিটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর দিয়ে দেবো আদা বাটা। সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জিরে আর ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে টানাতে হবে। টেনে আসলে এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দিতে হবে। মাছের মাথা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নিয়ে পরিবেশন করে দিতে হবে। রেসিপি ভালো লাগলে like, share and subscribe my channel. Bye to all of you.